আসসালামু আলাইকুম। আজকে আমি অনেক দুঃখ ভরা একটা মন নিয়ে আপনাদের সাথে কথা বলবো। কোনো রাজনীতি বা কোনো দল নিয়ে আমি কথা বলবো না, কারণ আমি কোনো রাজনীতি করি না। আমি একজন সাধারণ মানে জনগণ হিসাবে আমার নিজের সাধারণ অধিকার থেকে বলতেছি, আমার মানে ব্যথা ভরা মন থেকে বলতেছি যেটা বলার। আমি আজকে বিগত কয়েকটা দিন আপনারা দেখছেন বাংলাদেশের পরিস্থিতি বা বাংলাদেশের যে অবস্থা আছে এখন দেখতেছেন চলতেছে, বাংলাদেশ কেমন ভাবে কাটতেছে। আমাদের যে সমাজের যে পরিস্থিতি বা সমাজের যে অবস্থা এখন বর্তমানে, আসলে আমরা কোন পজিশনে আছি, আমাদের বিবেক কোথায়, আমাদের মনুষ্যত্ব কোথায়, আমাদের মানবিকতা কোথায়? আমরা কেন এরকম নিঃস্বার্থভাবে, নির্লজ্জভাবে মানুষের উপর আঘাত করতে পারি? আপনি দেখেন, একটা যদি পত্রিকার দিকে খেয়াল করেন, খবর দিকে খেয়াল করেন, কিংবা সরাসরি দেখেন, যেখানেই দেখেন না কেন, আপনি একটা জিনিস খেয়াল করে দেখেন, পুলিশ মারতেছে যারা আন্দোলন করে তাদেরকে, আওয়ামী লীগ মারতেছে বিএনপিকে, বিএনপি মারতেছে আওয়ামী লীগকে, আওয়ামী লীগ মারতেছে অন্য দলকে। এই যে এইভাবে যে কিছু সংস্থা বা মারামারি বা মানুষের প্রতি আঘাত করা বা মানুষের ক্ষতি করা যারা করতেছেন, কে কারে করতেছেন? আপনি একবার খেয়াল করে দেখেন, হয় আপনি আপনার এলাকার মানুষকে মারতেছেন, না হয় আপনি আপনার জাতি ভাইকে মারতেছেন, না হয় আপনার মানুষ আপনি আরেকজন মানুষকে মারতেছেন, না হয় আপনি আন্দোলন করতে, যারা আন্দোলন করে তারাও মানুষ, যারা প্রতিরোধ করে তারাও মানুষ, যারা এটা নিয়ে আলোচনা সমালোচনা কিংবা যাই করুক না কেন তারাও মানুষ। কিন্তু দিন শেষে আমরা কারা মারতেছি? একজন মানুষ হয়ে আরেকজন মানুষকে আমি আঘাত করতেছি, গুলি করতেছি, কোপাইতেছি, মারতেছি, বেদম মারতেছি, পঙ্গু বানাইতেছি। কেন ভাই? লাশ বানিয়ে এক একটা মানুষকে আমি একটা ফ্যামিলিকে আলাদা করতেছি, একটা ফ্যামিলির নিঃস্ব করতেছি, একটা ফ্যামিলির ক্ষতি করতেছি, একটা বাবাকে তার সন্তান হারাচ্ছে, মা তার সন্তান হারাচ্ছে, ভাই তার বোনকে হারাচ্ছে, বোন তার ভাইকে হারাচ্ছে। কি করতেছেন? কেন করতেছেন? নিজের বিবেকে একটা প্রশ্ন করেন যে আমি আওয়ামী লীগ করি, আমি বিএনপি করি, আমি জামাত করি, আমি হেফাজত ইসলাম করি, আমি চরমোনাই করি, আমি জাতীয় পার্টি করি, আমি ইত্যাদি ইত্যাদি যে কোনো দল করি, কিন্তু দিন শেষে তো আমরাও মানুষ, আপনিও মানুষ, তাহলে কেন একজন আরেকজনকে আঘাত করবেন? আঘাতটা কখন করা হয়? যখন মানুষ তার বিবেককে হারিয়ে ফেলে। কারণ প্রত্যেকের স্বাধীনতা আছে, প্রত্যেকের যার জায়গা থেকে করতে পারে, সমস্যা নাই। আমি তো পারি না কারোর উপর জুলুম করতে, আমি তো পারি না কারোর উপর অত্যাচার করতে, কিন্তু কেন করতেছেন? কেন? আপনার বিবেক কোথায়? পত্রিকা পাতাটা খুললে, খবরের টিভির সামনে বসলে, খবরটা দেখলে, মানে কি বলবো, হৃদয়টা এমন ভাবে মানে ক্ষতবিক্ষত হয় যে রক্তক্ষরণ হয়, কিন্তু বলতে পারি না।
অমুক মায়ের আহাজারি, অমুক বোনের আহাজারি, অমুক ভাইয়ের আহাজারি, অমুক এলাকায় একজন মারা গেছে, অমুক এলাকায় দুজন মারা গেছে, অমুক এলাকায় পুলিশ মারা গেছে, ওখানে আওয়ামী লীগ মারা গেছে, ওখানে বিএনপি মারা গেছে। এই যে এগুলো হতে যাচ্ছে কেন? বিবেকটা কোথায় আপনাদের? কেন নিজের বিবেকটা কবর দিতেছেন? একটু ক্ষমতার জন্য, কিছু টাকার জন্য? এগুলো কি সুখ? এগুলো মানসিকতা? এগুলো বিবেকবান? সর্বোপরি একটা কথা হলো, নিজের বিবেককে প্রশ্ন করবেন, কারণ পৃথিবীতে সবচেয়ে বড় আদালত নিজের বিবেক। সেটাকে প্রশ্ন করবেন যে আমি কি করতেছি, কেন করতেছি, কার জন্য করতেছি। ধরেন আপনার হাজারো কোটি টাকা আছে, আপনি আজকে মারা গেলেন, কয় টাকা নিয়ে কবরে যাবেন? কত টাকা খাবেন? আপনার ফ্যামিলি বাঁচার জন্য আপনার ফ্যামিলি মাসিক কত টাকা দরকার? 2 লাখ, 5 লাখ। আপনি কেন 5 কোটি টাকার পিছনে ঘুরতেছেন? কেন তার পিছনে জড়িয়ে হালাল থুয়ে হারামের পিছনে ছুটতেছেন? কেন একটা মানুষকে আঘাত করতেছেন? আপনি কি ভুলে গেছেন একটা মানুষ হত্যা করা সারা পৃথিবীর মানুষকে হত্যা করা সমান? কোথায় আপনার বিবেক? লজ্জা কখনো কারোর একজন আরেকজনকে দেওয়া লাগে না। নিজের বিচার যদি নিজে করতে পারেন, নিজের লজ্জা যদি নিজে গ্রহণ করতে পারেন, আপনি কখনোই অন্যায় কাজ করবেন না। কেন নিজের বিবেককে প্রশ্ন করতেছেন আমি অন্যায় করতেছি? কেন বুঝতেছেন না? এখনো ভাই সময় আছে, এখনো বলতেছি, আপনি যেই দল করেন বা যেই ক্ষমতায় থাকেন না, যেখানেই থাকেন না কেন, নিজের স্বাধীনতা মানুষকে দেন, নিজে স্বাধীনতা ভাবে বাঁচেন, সবাইকে সম্মান করেন, সবার ভালো দিকে মানে বিবেচনা করে তারপর তাদের মানুষের প্রতি ব্যবহার করেন। আপনি কে বা কারা আমি সেটা বলবো না, আমি কে বা কারা সেটা বলবো না, আমি বলবো যে আপনি মানুষ, আমি মানুষ, ভাই ভাই, ভালো ভালো থাকেন, আপনিও ভালো থাকেন, আমিও ভালো থাকি। আমার আমার স্বাধীনভাবে কাজ করতে দেন, আপনি স্বাধীনভাবে আপনি কাজ করেন। অন্যায় জুলুম করেন না, কারোর প্রতি ক্ষতি করেন না, কারণ অন্যায় জুলুম আল্লাহ কখনো ছাড় দেয় কিন্তু ছেড়ে দিবেন না, এটা বুঝেন। কতদিন এই ক্ষণস্থায়ী দুনিয়াতে আপনি? এই জন্য নিজের বিবেককে প্রশ্ন করেন, মরতে হবে, মরা লাগবে, আমিও মরবো, আপনিও মরবো। এই জন্য নিজের বিবেককে প্রশ্ন করেন যে আমি কি করতেছি, কেন করতেছি, কার জন্য করতেছি। কেউ সাথে যাবে না। নিজের বউ, বাচ্চা, বাবা, মা টাকা না দিতে পারলে, তাদের চাহিদা পূরণ না করতে পারলে তারা আপনাকে চিনবে না। তাহলে আপনি কাদের জন্য লড়াই করতেছেন? নাথিং। এই দুনিয়াটা হলো একবারে মানে কি বলবো আপনাকে, মানে বলে বোঝাতে তুচ্ছ একটা জিনিস, যেটাতে কোনো কেউ আপন না, কিছু আপন না। তো নিজের চিন্তা নিজে করুন, নিজে ভালো থাকুন, অন্যকে ভালো রাখুন, দুনিয়াটাকে ভালো রাখুন, শান্তিতে থাকুন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আমার জন্য দোয়া করবেন।